আসসালামু আলাইকুম। উড়াদুরার অ্যাকশনে নেমেছে ছাত্রদল। ছাত্রদলের কথা এখন আমরা প্রতিদিনই পত্রিকার পাতায়, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। এই ছাত্রদল কি করতে যাচ্ছে? ছাত্রদল কি এই বিএনপিকে ডুবিয়ে ছাড়বে? একটি কথা প্রচলন রয়েছে আমাদের বাংলাদেশে এই মুহূর্তে, আওয়ামী লীগের যে এই করুণ পরিণতি হয়েছে, আওয়ামী লীগ যে বিতাড়িত হয়েছে, আওয়ামী লীগ যে নির্বাসিত হয়েছে, এর পিছনে সবচেয়ে বড় কারণ হলো ছাত্রলীগ। ছাত্রলীগের কর্মকাণ্ডের কারণেই আওয়ামী লীগ বারংবার প্রশ্নবিদ্ধ হয়েছে, ছাত্রলীগের কারণেই আওয়ামী লীগের সুনাম ক্ষুণ্ণ হয়েছে। সেই একই চিত্র এখন দেখা যাচ্ছে ছাত্রদলের ক্ষেত্রে। ছাত্রদল যে ধরনের কর্মকাণ্ড সারা দেশে করে বেড়াচ্ছে, তাতে মনে হচ্ছে বিএনপিকে তারা না ডুবে শান্ত হবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারংবার তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, তাদেরকে শান্ত থাকার অনুরোধ করছেন, তাদেরকে বলছেন আগামী নির্বাচনটি হবে একটি চ্যালেঞ্জিং নির্বাচন, সেই নির্বাচনে জনগণকে সম্পৃক্ত করতে হবে, জনগণ থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। কিন্তু যারা এই ছাত্রদল করছেন তারা কি সেসব কথা শুনছেন? তারা তো প্রায় জায়গাতে নিজেরা নিজেরাই মারামারি করছেন, বিভিন্ন জায়গায় তারা দখলবাজি করছে, চাঁদাবাজি করছে, এমন সংবাদ সোশ্যাল মিডিয়াতে, পত্রিকাতে প্রতিনিয়তই আসছে। এই যে ছাত্রদল কাজগুলো করছে, এতে যে তারা প্রশ্নবিদ্ধ হচ্ছে, তাদের যে বিরোধী দল রয়েছে, তাদের বিরোধী মতাদর্শ রয়েছে, যারা চাচ্ছে তাদের সুনাম ক্ষুণ্ণ হোক, তারা কিন্তু হাততালি দিচ্ছে। সেই বিরোধী মতাদর্শের যারা রয়েছেন তারা চাচ্ছেন এই ছাত্রদল আরও বেশি উচ্ছৃঙ্খল হোক, তাহলে জনমনে প্রশ্ন জাগবে যে এই ছাত্রদল, এই বিএনপি যদি ক্ষমতা যায় তাহলে এই ছাত্রদল কি করতে পারে, কি করবে আমাদের বাংলাদেশে। ছাত্রদলকে কিন্তু অনেকেই তুরুকে তাস বানিয়ে ফেলেছে যারা বিরোধী মতাদর্শের রয়েছে, কিন্তু ছাত্রদল সেগুলো বোঝার চেষ্টা করছে না। তারা বিভিন্ন প্রকার উদ্ধতপূর্ণ কর্মকাণ্ড করে বেড়াচ্ছে। আমরা গতকালকেও দেখলাম নারায়ণগঞ্জের একটি ঘটনা ঘটেছে। নারায়ণগঞ্জে কয়েকটি দোকানে গুলির ঘটনা ঘটেছে, কুপাকুপির ঘটনা ঘটেছে, শাটার কুপিয়ে কেটে ফেলেছে। কারা কেটেছে, কারা গুলি করেছে? ছাত্রদল। কে অভিযোগ করছে? ওই এলাকার একজন স্থানীয় বিএনপির সমর্থক, বিএনপির কর্মী। সেই বিএনপির কর্মী বলছে এরকম ছাত্রদল তারা চায় না যে ছাত্রদলের হাতে অস্ত্র থাকবে। একজন বিএনপির কর্মী বলছেন বাংলাদেশে যে ৫ই আগস্টের পরবর্তী সময়ে বিভিন্ন সরকারি অস্ত্র লুট হয়েছে, বিভিন্ন থানা ফাঁড়িতে লুট হয়েছে, সেই অস্ত্র ছাত্রদলের হাতে রয়েছে। এটি প্রমাণ হয়েছে তাদের ওই এলাকাতে যে গোলাগুলির ঘটনা ঘটেছে তাতে।
এখন বিএনপির একজন নেতা যদি অভিযোগ করে যে ছাত্রদল থানা ফাঁড়ি থেকে অস্ত্র লুট করেছে, এখানে তো অন্যরা হাসাহাসি করবেই, মজা লুটবেই, অন্যরা সুযোগ নেবে, এটাই স্বাভাবিক। এদিকে ঢাকা শহরে আরও একটি ঘটনা ঘটল, সারজিস আলমের উপরে আক্রমণ করল। সারজিস আলমের সমর্থক এবং সারজিস আলম অভিযোগ করেছে ছাত্রদলের নেতাকর্মীরা তাদেরকে আক্রমণ করেছে বসুন্ধরা আবাসিক এলাকাতে। এই যে ছাত্রদলের নামগুলো নেগেটিভভাবে প্রচার হচ্ছে, শুধু এই দুইটি ঘটনা নয়, সারা বাংলাদেশ থেকে ছাত্রদলের নামে এরকম মন্তব্য শোনা যাচ্ছে, ছাত্রদলের নামে এরকম নেগেটিভ প্রচারণা আমরা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু ছাত্রদল করছে, অস্বীকার করার কোনো কিছু নেই। বিএনপির বেশ বড় বড় নেতারাও কিন্তু এরকম কিছু ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন, যেগুলাতে প্রমাণিত হয় এই ছাত্রদল এই মুহূর্তে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। এই যে সারজিস হাসনাতরা রয়েছে, তারা যে বারংবার হুঙ্কার দিচ্ছে, সতর্ক করছে, তার কি হবে? সারজিস আলম গতকালকেও বলেছে, নিকট অতীত থেকে শিক্ষা নেন, তাদের কি করুন পরিণতি হয়েছে সেটি থেকে আপনারা শিক্ষা নেন। অর্থাৎ ছাত্রদলকে বলছে, আপনারাও যদি এরকম আচরণ করেন, ছাত্রলীগের মতো আচরণ করেন, তাহলে আপনাদেরকেও বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে। এখন ভাই, এই সারজিস হাসনাতদেরকে এই সুযোগটা কেন দেওয়া হচ্ছে? এই বিএনপির পক্ষ থেকে কি তাদেরকে একটি সুযোগ করে দেওয়া হচ্ছে না এরকম মন্তব্য করার জন্য, এরকম হুঙ্কার দেওয়ার জন্য, এরকম সতর্ক করার জন্য? না হলে সারজিস হাসনাতের এত বড় বুকের পাটা হয়েছে, তারা এরকম মন্তব্য করে বাংলাদেশের বুকে। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় যে নামটি, সেটি হলো বিএনপি। বিএনপি এই মুহূর্তে সবচেয়ে বড় শক্তি। তার পাশাপাশি যে শক্তি, কাছাকাছি যে শক্তি ছিল AwamiLeague, সেই AwamiLeague এখন নির্বাসিত দল। এখন বিএনপি যদি এরকম কর্মকাণ্ড করে, হাসনাত সারজিতরা যদি এরকম হুঙ্কার দেয়, তাহলে প্রেক্ষাপটটা কি দাঁড়াচ্ছে? হাসনাত সারজিতরা কিন্তু অটোমেটিক প্রায়োরিটি পাচ্ছে, জনগণের কাছে তারা আস্থার পাত্র হয়ে যাওয়ার একটি সুযোগ খুঁজছে, সেটি হয়েও যেতে পারে। ছাত্রদল কেন এই সুযোগটি দিচ্ছে? এই যে মিজানুর রহমান আজহারী বলেছিল, এক দল 15 বছর খেয়ে গেছে, আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, সেটি কি প্রমাণ করার চেষ্টা করছে এই ছাত্রদল? বিএনপিকে নাকানি চুবানি খাওয়ার জন্য এই ছাত্রদল উঠে পড়ে লেগেছে। ছাত্রদলের এরকম উদ্ধত্তপূর্ণ কর্মকাণ্ড যদি বন্ধ না হয়, তাহলে যারা প্রতিপক্ষ রয়েছে তারা কিন্তু একটি চমৎকার সুযোগ গ্রহণ করবে। সেই চমৎকার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য এই ছাত্রদলই কিন্তু দায়ী থাকবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।